ফেসবুকে যারা কাজ করেন অবশ্যই আপনাকে চিন্তা ভাবনা করে কাজ করতে হবে, কেননা আপনি ফেসবুকে কাজ করেন, আপনি নিজেই জানেন না যে আপনাকে কি কাজ করতে হবে। এজন্য আপনাকে বলছি, আপনি যে মাঠে ফসল লাগান আর যে কাজই করেন, একটা সময় দেখা যাবে যে আপনি ফেসবুকে কাজ করেন, এই ফেসবুকের যেমন মাঠে বিষ দিতে হয়, জমি রোপণ করার সময় সার অনেক কিছু দিতে হয়, সেই জিনিসগুলো যেমন আপনাকে জানতে হবে এবং ফেসবুকে যেমন কাজ করবেন সেই জিনিস সম্পর্কেও কিন্তু আপনাকে জানতে হবে। তাই বলছি আপনাকে অবশ্যই ফেসবুকে যারা কাজ করবেন অবশ্যই আমি যে কথাগুলো বলবো প্লিজ আপনারা ধৈর্য সহকারে শুনেন। আপনাকে অবশ্যই ফেসবুকে প্রথমত আপনাকে ফেসবুকে যারা স্টার সেট আপ পাইছেন অবশ্যই আপনাকে স্টার সেট আপটা করে নিতে হবে। যাদের পে আউট সেট আপটা আসছে অবশ্যই আপনাকে পে আউট সেট আপটা করে নিতে হবে। তাই বলছি যে যেমন আপনি ধান রোপণ করেন, করলে আপনাকে যে ইয়া দেখা যায়, ধানের যে শস্যগুলো, একটা শস্য দেখেন মনে করেন একই সময় যদি রোপণ করতো তাহলে একটাতে দেখেন ধানের বীজ রোপণ করছে, সেখানে রোপণের সময় বীজ মনে করেন ধান চলে এসেছে, আর একটা কোনো কিছুই আসে নাই। এজন্য বলবো যে যারা ফেসবুকে কাজ করবেন, ফেসবুকের সেই ক্রাইটেরিয়া বা ফেসবুকের অ্যালগোরিদম, এই নিয়মগুলো আপনাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। তাহলেই কিন্তু আপনারা অবশ্যই যে মানে ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে মেনে চললে আপনারা ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এবং কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার কয়েকটি উপায় আমি বলে দিচ্ছি, আপনারা অবশ্যই এই উপায়গুলো খেয়াল করবেন, লক্ষ্য করেন। এজন্য বলছি আপনাকে অবশ্যই প্রতিনিয়ত একটি করে তিনবার তিনটি রিলস আপলোড করবেন, একটি ছবি আপলোড করবেন এবং একটি আপনাকে টেক্সট আপলোড করবেন। এবং আপনাকে সপ্তাহের মধ্যে, আমি আবারও বলছি, সপ্তাহের মধ্যে কমপক্ষে 3 মিনিটের উপরে আপনাদের এক সপ্তাহের মধ্যে 3টি লং ভিডিও থাকতে হবে। তাহলে কিন্তু আপনারা ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনের দাবিদার হবেন। এবং আপনার প্রোফাইল বা আপনার পেজ ঠিক আছে কিনা এটাকে অবশ্যই আপনার চেক করতে হবে। যে জানে তার কাছে যান, অবশ্যই এগুলোকে আপনার কিন্তু দেখতে হবে। তাহলে কিন্তু আপনি অবশ্যই ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এজন্য বলছি আপনাদেরকে অবশ্যই এই চিন্তা ভাবনা করেই কিন্তু কাজগুলো করতে হবে, তাহলে কিন্তু ফেসবুক থেকে আপনারা আর্নিং করতে পারবেন। এবং ফেসবুক থেকে যে টাকা ইনকাম করা যায় এটা কিন্তু সবাই জানে, এবং যারা জানেন না, যারা ফেসবুক সম্পর্কে কাজ করে তাদের থেকে অবশ্যই জেনে নেবেন। এজন্য আপনাদেরকে বলি যে অবশ্যই আপনারা সবসময় চেষ্টা করবেন যেন ফেসবুকের যে ক্রাইটেরিয়াগুলো আছে এই দিকগুলো অবশ্যই নিয়ন্ত্রণ করে, এই দিকগুলো অবশ্যই জেনে শুনে কাজগুলো করবেন, তাহলে কিন্তু আপনাদের ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পেতে অনেক সহজ হবে। এজন্য আপনাদেরকে বলবো যে আপনারা আমি যেগুলো কথাগুলো বললাম অবশ্যই আপনারা মেনে চলবেন, তাহলেই কিন্তু আপনারা ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তাই দেখেন যে একটি ভিডিওতে আপনাকে অবশ্যই ভিডিওগুলো সুন্দর হতে হবে, ভিডিওগুলো যেন হাই কোয়ালিটির হয়। যাই হোক, আপনি যে ক্যামেরা দিয়েই হোক ন্যাচারাল ভিডিও তৈরি করার চেষ্টা করবেন এবং ভিডিওতে ক্যাপকাটের ছবি, টিকটকের ছবি এগুলো থাকা যাবে না এবং আপনাকে ভিডিওগুলো অবশ্যই সুন্দর এবং যেন মাধুর্য থাকে এবং আপনি কথাবার্তা যাই বলেন সেটা যেন ন্যাচারাল হয়, যেন কোনো এডিট করা না হয়, তাহলে কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম আপনাকে অত্যন্ত গুরুত্ব সহকারে আপনার কথাগুলো নেবে। তাই বলছি, যারা কন্টেন্ট মনিটাইজেশনে আবেদন করেন নাই তাদেরকে আবেদন করার প্রক্রিয়াগুলো জানতে হবে। এজন্য আপনাদেরকে বিশেষ করে বলবো যে ফেসবুকের যে অ্যালগোরিদম আছে তাকে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশনের পে আউট বা সেট আপ চাচ্ছেন, এটাকে অবশ্যই কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে হবে। তাহলে কিন্তু আপনাকে ফেসবুক কোম্পানি ইনভিটেশন পাঠাবে, তার মাধ্যমে কিন্তু আপনি ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন। এবং যারা দেখেন প্রথমত কন্টেন্ট মনিটাইজেশনের আগে যে স্টার সেট আপটা আসে, আসলে স্টার সেট আপটা কি এটা আপনাকে জানতে হবে। স্টার সেট আপের মাধ্যমে যারা স্টার আমাদের প্রদান করে বা ডিজিটাল জগতে যারা আমাদের ফুল দেয় যে স্টারের মাধ্যমে, যে তারা কিন্তু অনেক কষ্ট করে ডলার থেকে অনেক পরিশ্রম করে সেই টাকাগুলো আপনাদের মাঝে ফুল কিনে দেয় স্টার সেলাররা, তাদেরকে যদি আপনি সম্মান না করেন তাহলে কখনোই কিন্তু আপনি সফলতা পাবেন না। কারণ ওই ফেসবুকে যারা প্রথম কাজ করে তাদের প্রথম আর্নিংটা আসে স্টার আলাদের হাত থেকে এবং স্টার সেলারদের কাছ থেকে। এজন্য আপনাদেরকে বলবো অবশ্যই স্টার সেলারদের আপনারা সম্মান করবেন, তাহলেই কিন্তু আপনারা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের দিকে আগ্রহ বাড়বে আপনাদের ফেসবুকে কাজ করে। এবং আপনাদের আরও বলি যে যেমন আমরা যে সময় কাজ করি এবং প্রত্যেকটা সময়ই আমাদেরকে অবশ্যই যারা স্টার সেলার আছে তাদেরকে সম্মান করতে হবে, তাহলে কিন্তু আপনারা ফেসবুক থেকে টাকা আর্নিং করতে পারবেন। এবং আপনাদের ফেসবুকের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো বললাম আপনারা অবশ্যই মেনে চলবেন। এবং আপনি সবচেয়ে সবসময় বলি অবশ্যই আপনাদের লং ভিডিও 3 মিনিটের উপরে হওয়া লাগবে। এই কথাটা আপনারা গুরুত্ব সহকারে নেবেন, তাহলেই কিন্তু আপনারা ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তাই বলছি প্রিয় ভাই, অবশ্যই আপনারা ফেসবুকের যারা কন্টেন্ট মনিটাইজেশনের দাবিদার এবং অংশীদার মনে করেন, অবশ্যই আপনারা 3 মিনিটের উপরে এই সপ্তাহের মধ্যে 3টি লং ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের দাবিদার, যোগ্য দাবিদার হিসেবে গণ্য হবেন এবং ফেসবুকের অ্যালগোরিদম আপনাদের কিন্তু সেইভাবে নজরে রাখবে এবং আপনারাও কিন্তু সেই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে যাবেন। তাই বলছি অবশ্যই 3 মিনিটের উপরে ভিডিওগুলো করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পেতে আপনাদের অত্যন্ত সহজ হয়ে যাবে। তাই প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন লং ভিডিও অবশ্যই 3 মিনিটের উপরে যেন হয়। ধন্যবাদ।